বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে রাজনৈতিক অঙ্গনে একটা পরিবর্তনের হাওয়া লেগেছে, এরকম একটা কথা কিন্তু বেশ শোনা যাচ্ছে।
হুম, ঠিক।
বিশেষ করে ডানপন্থী রাজনীতির একটা সম্ভাব্য উত্থান, এটা নিয়ে বেশ আলোচনা চলছে।
হ্যাঁ, আলোচনাটা হচ্ছে।
তো আজকে আমরা ভাবলাম এই বিষয়টার গভীরে একটু যাই, বোঝার চেষ্টা করি আসলে কি ঘটছে।
একদম।
আমাদের হাতে আছে বেশ ইন্টারেস্টিং আলোচনা।
হ্যাঁ, ওখানে জামায়াত নেতা শিশির মনির আর বিশ্লেষক ডা. জাহেদ কথা বলেছেন।
ঠিক। তো তাদের পর্যবেক্ষণগুলো সামনে রেখেই আমরা পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব।
হুম
আমাদের আজকের উদ্দেশ্যটা হলো এই যে পরিবর্তন বা কথিত পরিবর্তন, এর চারপাশের মতামত, বিশ্লেষণ, উদ্বেগ এগুলো তুলে ধরা।
হুম কেন এটাকে কেউ উত্থান বলছে বা কেউ অন্য কিছু, কারণগুলো কি, আর ঝুঁকিগুলো কি কি হতে পারে, বিশেষ করে ওই যে ইসলামী দলগুলো বলছে সংবিধানের ভেতরে থেকেই সরিয়ে আনবে।
একদম। হ্যাঁ, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো সেটার কি দাঁড়ায়, আর সবার জন্য রাজনীতি মানে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির ভবিষ্যৎটা বা কি, এই সবার কি।
আচ্ছা, তাহলে তো শুরুই করা যায় একদম গোড়ার প্রশ্নটা দিয়ে, তাই না?
হ্যাঁ, বলুন।
যে ৫ই আগস্টের পর বাংলাদেশে আসলেই কি ডানপন্থী রাজনীতির একটা উত্থান হচ্ছে?
এই তো, এটাই মূল প্রশ্ন।
দেখুন, এখানে কিন্তু দুটো একদম ভিন্ন মত বা বলা ভালো ভিন্ন সুর শোনা যাচ্ছে।
আচ্ছা।
জামায়াত নেতা শিশির মনির যেমনটা বলছিলেন, তিনি কিন্তু এটাকে সরাসরি উত্থান বলতে ঠিক রাজি নন।
ও, উনি কি বলছেন তাহলে?
তার যুক্তিটা হলো, এটাকে ঠিক উত্থান না বলে বরং বলা উচিত যে শক্তিগুলো আগে থেকে ছিল, কিন্তু একটু কোণঠাসা ছিল বা যাদেরকে দমন করা হয়েছিল।
যেমন?
যেমন ধরুন BNP, জামায়াত বা হেফাজতে ইসলাম। এই দল বা সংগঠনগুলো এখন একটা কি বলে একটা স্পেস পাচ্ছে, একটা উন্মুক্ত পরিসর বা ধরুন একটু স্বস্তি ফিরে পাচ্ছে।
মানে তারা আগেও ছিল কিন্তু অ্যাক্টিভ হতে পারছিল না সেভাবে।
হ্যাঁ, অনেকটা তাই। তার মতে শক্তিগুলো তো হারিয়ে যায়নি, মাঝে ছিল, কিন্তু পরিবেশটা প্রতিকূল ছিল।
আচ্ছা।
তিনি তো উদাহরণও দিচ্ছিলেন আগের সরকারের সময়ের, যেমন BNP নেতা হাবিবুন নবী সোহেল, তার বিরুদ্ধে নাকি ৩০০-র বেশি মামলা ছিল।
ওরে বাবা, ৩০০?
হ্যাঁ, বা ধরুন কিছু মাদ্রাসা বন্ধের চেষ্টা, হেফাজতকে চাপে রাখার চেষ্টা, এসব উদাহরণ তিনি টেনেছেন। তার মূল কথাটা হলো, এরা দমবন্ধ অবস্থা থেকে বেরিয়ে একটু শ্বাস নিচ্ছে। এটা নতুন উত্থান নয়, পুরনো শক্তিরই নতুন করে প্রকাশ।
Interesting point. নতুন করে গজিয়ে ওঠা কিছু না, যা ছিল সেটাই এখন সামনে আসছে।
ঠিক।
কিন্তু এর ঠিক উল্টো দিকে আরেকটা চিত্র, বা বলা ভালো একটা উদ্বেগের কথা বলছেন ডা. জাহেদ।
হ্যাঁ, তার উদ্বেগগুলো তো গুরুত্বপূর্ণ।
তিনি কিছু ঘটনার দিকে মনোযোগ টানছেন যেগুলো একটু ভাবায়।
যেমন ধরুন হিজবুত তাহরির।
ওহ হ্যাঁ।
এই সংগঠনটা তো মানে খেলাফত প্রতিষ্ঠা, নির্বাচন বর্জন এইসব কথা বলে। তাদের তৎপরতা কি এখন আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে?
আচ্ছা।
তো প্রশ্নটা এখানেই, এই ঘটনাগুলো কি মানে শুধুই বিচ্ছিন্ন ঘটনা? আগে হয়তো সরকারের কড়াকড়িতে চাপা ছিল, এখন নিয়ন্ত্রণ একটু শিথিল হওয়ায় বেরিয়ে আসছে, নাকি এটা আসলেই একটা নির্দিষ্ট ভাবধারার, মানে যাকে আমরা ডানপন্থী বা উগ্রপন্থী বলতে পারি, সেটার বিস্তার বা উত্থান?
কোনটা আসলে ঘটছে, এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
একদম।
আর এখানেই তো সংজ্ঞার প্রশ্নটা আসছে, তাই না? এই যে উত্থান বলছি আমরা, এটা ঠিক কি? এটা কি শুধুই ডানপন্থী দলগুলোর স্বাভাবিক রাজনৈতিক কাজকর্ম বেড়ে যাওয়া, নাকি এর মধ্যে অসহিষ্ণুতা বা চরমপন্থার কোনো উপাদানও আছে?
হ্যাঁ, এই পার্থক্যটা শিশির মনিরও করতে চেয়েছেন, তাই না?
হ্যাঁ, তিনি তার বক্তব্যে এই দুটোকে আলাদা করার চেষ্টা করেছেন। তিনি মনে করিয়ে দিচ্ছেন, দেখুন, ডানপন্থী দলগুলো জোট করে রাজনীতি তো আগেও করেছে। বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট ছিল, সেটা তো এক জিনিস। আর উগ্রপন্থা সহিংসতা, যেমন ধরুন বোমাবাজি বা ওই ধরনের কার্যকলাপ, সেটা তো সম্পূর্ণ অন্য জিনিস।
ঠিক।
তার যুক্তি হল, এখন যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, ধরুন মাজারে হামলা বা ওই যে নুরাল পাগলা নামে একজনের কথা শোনা গেল, এগুলোকে হয়তো একটু বেশি বড় করে দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এগুলো দিয়ে পুরো একটা ডানপন্থী উত্থান বা চরমপন্থার বিস্তার বলে দেগে দেওয়াটা হয়তো ঠিক না।
উনি কি অন্য দেশের সাথে তুলনাও করেছেন?
হ্যাঁ, তিনি মিশরের উদাহরণ টেনেছেন যে সেখানে অভ্যুত্থানের পর যে পরিস্থিতি হয়েছিল তার তুলনায় বাংলাদেশ এখনও অনেক শান্ত আছে, ততটা ভয়াবহ নয়।
আচ্ছা।
বরং তিনি একটা খুব সূক্ষ্ম পরিবর্তনের কথা বলছেন, যেমন তার মনে হচ্ছে পুলিশের আচরণেও হয়তো আগের চেয়ে কিছুটা নমনীয়তা এসেছে। এটা নাকি একটা নতুন সহনশীল সংস্কৃতি শুরু হতে পারে, যদিও এটা খুবই প্রাথমিক একটা পর্যবেক্ষণ আর কি।
উনি পার্থক্যটা স্পষ্ট করতে চেয়েছেন, মানে রাজনৈতিক সক্রিয়তা আর সহিংস উগ্রপন্থা এক নয়, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিন্তু ডক্টর জাহেদের উদ্বেগগুলো তো ফেলে দেওয়া যায় না, তাই না?
না, অবশ্যই না।
তিনি যে বলছেন হিজবুত তাহরির, যারা সংবিধান মানে না, নির্বাচন চায় না, তারা কি এখন বেশি খোলাখুলি কথা বলছে? মাজারে বা সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা কি আসলেই বাড়ছে?
এই প্রশ্নগুলো তো থাকছেই।
হ্যাঁ, হয়তো এখনই বড় মাপের সহিংসতা বা বোমাবাজি আমরা দেখছি না, কিন্তু এই ছোট ছোট ঘটনাগুলো একসাথে মিলে কি মানে একটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে? এগুলো কি চরমপন্থী বা অসহিষ্ণু গোষ্ঠীর জন্য একটা সুযোগ তৈরি করে দিচ্ছে?
একটা অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে কিনা, এটাই প্রশ্ন।
ঠিক।
ডা. জাহেদ তো বলছিলেন নিউ ইয়র্ক টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়াতেও নাকি এরকম কথা এসছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, যে ৫ই আগস্টের পরের পরিস্থিতিকে কিছু এক্সট্রিমিস্ট গ্রুপ একটা ওপেনিং বা সুযোগ হিসেবে দেখছে। এখন আন্তর্জাতিক মিডিয়া সবসময় সব ঠিক বলে তা না।
না, তা নয়।
কিন্তু এই পর্যবেক্ষণটা একেবারে উড়িয়ে দেওয়ার মতোও না। তাহলে কি আমরা একটা ঝুঁকির দিকে এগোচ্ছি?
দেখুন, এই উদ্বেগটা অবশ্যই যৌক্তিক, আর এটা ভবিষ্যতের দিকে তাকালে আরও প্রাসঙ্গিক মনে হয়, কারণ কিছু নির্দিষ্ট চ্যালেঞ্জ কিন্তু সামনে আসছে।
যেমন?
একটা বড় আর বেশ জটিল চ্যালেঞ্জ, ডক্টর জাহেদও এটা উল্লেখ করেছেন, সেটা হলো দেশের বেশ কয়েকটি ইসলামী রাজনৈতিক দল, ধরুন জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন, তারা কিন্তু বলছেন যে তারা দেশের যে সংবিধান আছে তার ভেতরে থেকেই শরিয়া আইনের কিছু দিক বাস্তবায়ন করতে চান।
হ্যাঁ, এই জায়গাটাতেই তো ধোঁয়াশাটা, তাই না? মানেটা কি আসলে?
ঠিক, কথাটা শুনতে যতটা সহজ লাগছে, এর প্রয়োগটা কিন্তু খুবই জটিল হতে পারে। মানে ঠিক কি বোঝানো হচ্ছে? আমাদের আইন, সংবিধানের মূল কাঠামো, নির্বাচন প্রক্রিয়া, এগুলোর সাথে শরিয়ার কোন কোন বিষয়ে কিভাবে মেলানো হবে?
তাদের সুনির্দিষ্ট প্ল্যানটা কি, এটা পরিষ্কার হওয়া দরকার।
একদম, কারণ এই অস্পষ্টতা থেকেই তো পরে নানারকম বিতর্ক, ভুল বোঝাবুঝি, এমনকি সংঘাতও হতে পারে। মানুষ তো জানতে চাইবে এর মানে কি বিচার ব্যবস্থা বদলে যাবে, নারীর অধিকারে কোনো পরিবর্তন আসবে, সংখ্যালঘুদের স্ট্যাটাস কি হবে?
ঠিক ঠিক, এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর খুব দরকার।
আর এই অস্পষ্টতা কিন্তু শুধু দেশের ভেতরেই সমস্যা না, আন্তর্জাতিকভাবেও সমস্যা করতে পারে।
কিভাবে?
যেমন ডা. জাহেদ ইসলামী আন্দোলনের একটা সাম্প্রতিক অনুষ্ঠানের কথা বলছিলেন, সেখানে নাকি অভিযোগ উঠেছিল যে নারী সাংবাদিকদের ঢুকতে বা কাজ করতে বাধা দেওয়া হয়েছে।
ও আচ্ছা।
এখন একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, যারা সংবিধান মানার কথা বলছে, নির্বাচনে আসছে, তাদের কোনো অনুষ্ঠানে যদি এমন ঘটনা ঘটে, যদিও এর সত্যতা নিয়ে প্রশ্ন থাকতে পারে, তাহলে তো স্বাভাবিকভাবেই তাদের ইনক্লুসিভনেস বা অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে।
তা তো উঠবেই।
ডা. জাহেদ আর একটা আশঙ্কার কথাও বলেছেন। তিনি মনে করেন ভারত বা অন্য কোনো দেশ হয়তো এই ধরনের ঘটনা বা এই শরিয়া বাস্তবায়নের অস্পষ্ট কথাবার্তা এগুলোকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে একটা নেতিবাচক ন্যারেটিভ তৈরি করতে পারে।
হ্যাঁ, এটা একটা রিস্ক বটে। অতীতেও এমন চেষ্টা হয়েছে।
সুতরাং এই ইসলামী দলগুলোর নিজেদের অবস্থান পরিষ্কার করাটা খুব জরুরি। তাদের প্ল্যানগুলো বিস্তারিত বলা, তাদের কাজে স্বচ্ছতা আনা, এটা শুধু তাদের নিজেদের রাজনীতির জন্য নয়, দেশের ইমেজের জন্যও দরকার।
আপনার কথার সাথে আমি একমত। স্বচ্ছতা আর স্পষ্টতা এখানে খুব দরকার। তবে শিশির মনির কিন্তু এর উত্তরে একটা অন্য দিক তুলে ধরেছেন।
বেশ বাস্তবসম্মত দিক।
আচ্ছা, কি সেটা?
তার যুক্তি হল, যেহেতু এই দলগুলো এখন মেইনস্ট্রিম পলিটিক্স, বিশেষ করে নির্বাচনে অংশ নেওয়ার কথা ভাবছে বা নিচ্ছে, তাই তাদের স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মতামত, তাদের সেন্টিমেন্ট, এগুলোর প্রতি অনেক বেশি সংবেদনশীল হতে হবে, আগের চেয়ে বেশি।
হ্যাঁ, কারণ দিন শেষে তো ভোট লাগবে সবার, তাই না?
একদম। শুধু নিজেদের আইডিওলজিক্যাল সাপোর্টারদের ভোটে তো আর যেতে যায় না।
ঠিক।
তিনি এর পক্ষে একটা উদাহরণও দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসেন্টলি ডাকসু বা হল সংসদ নির্বাচনে ছাত্র Shibir এ প্যানেলে নাকি একজন চাকমা সম্প্রদায়ের শিক্ষার্থীকে রাখা হয়েছিল।
ও, ইন্টারেস্টিং।
শিশির মনিরের মতে এটা তাদের দিক থেকে একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে যাওয়ার চেষ্টা।
একটা ইঙ্গিত আর কি।
হ্যাঁ, মানে তার বক্তব্য হলো, এই যে রাজনৈতিক বাস্তবতা, নির্বাচনে অংশ নেওয়ার চাপ, এটাই হয়তো এই দলগুলোকে ধীরে ধীরে বদলাতে বাধ্য করবে, বা অন্তত বদলানোর ভান করতে। সময়ের সাথে সাথে পরিস্থিতির চাপে তাদের মধ্যে কিছু পরিবর্তন আসতেই পারে।
এই অন্তর্ভুক্তির প্রসঙ্গটা আসলেই ভাবনার।
আর ঠিক এখান থেকেই আলোচনায় একটা খুব নির্দিষ্ট প্রশ্ন এসেছিল, কিছুটা থিওরিটিক্যাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কি প্রশ্ন?
প্রশ্নটা ছিল, জামায়াতে ইসলামীর মতো দলের আমির বা সর্বোচ্চ নেতা কি কখনো একজন অমুসলিম হতে পারেন? এটা কি সম্ভব?
ও হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন ছিল। আর শিশির মনিরের উত্তরটাও ছিল বেশ কৌশলী।
তিনি কি সরাসরি না বলেছেন?
না, সরাসরি না বলেননি। তার কথাটা ছিল এরকম যে জামায়াতের যে গঠনতন্ত্র, সেখানে সদস্য হওয়ার ক্ষেত্রে হয়তো টেকনিক্যালি মানে তত্ত্বগতভাবে কোনো ধর্মীয় বাধা নেই, সুযোগ থাকতে পারে।
কিন্তু
কিন্তু তিনি সাথেই সাথে যোগ করেছেন যে বাস্তবে এমনটা কখনো হয়নি আর হওয়ার সম্ভাবনাও হয়তো নেই।
আচ্ছা।
তিনি এটাকে আবার অন্য দলগুলোর সাথে তুলনা করেছেন যে অনেক দলের গঠনতন্ত্রে অনেক কথা লেখা থাকে, কিন্তু সব তো আর মানা হয় না।
সেটা ঠিক।
কিন্তু এরপরেই তিনি একটা সম্ভাবনার কথা বলে একটু চমকে দিয়েছেন।
কীরকম?
তিনি ইঙ্গিত দিয়েছেন যে ভবিষ্যতে হয়তো এমনও হতে পারে যে জামায়াত তাদের পার্লামেন্টারি ক্যান্ডিডেট লিস্টে সংখ্যালঘু সম্প্রদায়ের কাউকে নমিনেশন দিচ্ছে।
বলেন কি?
হ্যাঁ, তার ভাষায় একটা চমক থাকতে পারে। তিনি এটাকে দেখাচ্ছেন যে তাদের দল ডাইভার্সিটি আনছে, সমাজে গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছে।
যেমনটা তারা ডিইউ ইলেকশনে করেছিল আর কি।
হ্যাঁ, অনেকটা সেরকমই একটা ইঙ্গিত। এখন এটা কতটা মন থেকে আর কতটা কৌশল, সেটা তো সময়ই বলবে।
তার মানে পুরো ছবিটা বেশ পরস্পর বিরোধী কিছু টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে।
একদম।
একদিকে যেমন ইসলামী দলগুলোর শরিয়া ব্যাখ্যা বা প্রয়োগ নিয়ে বেশ জটিল প্রশ্ন, চ্যালেঞ্জ, যেগুলোর উত্তর এখনও পরিষ্কার না।
ঠিক।
অন্যদিকে আবার এই নির্বাচনী রাজনীতির চাপ, সমাজে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা, এসবের কারণে এই দলগুলোর মধ্যেই হয়তোবা অন্তর্ভুক্তিমূলক হওয়ার একটা প্রবণতাও দেখা যাচ্ছে, বা অন্তত দেখানোর চেষ্টা।
বিষয়টা আসলেই খুব জটিল, অনেকগুলো স্তর আছে।
সরলীকরণ করা মুশকিল।
একদম ঠিক।
৫ই আগস্টের পরের এই পরিস্থিতি নিয়ে যে এত আলোচনা, এর একটা সারসংক্ষেপ যদি টানি, তাহলে আমরা দুটো প্রধান ন্যারেটিভ পাচ্ছি। একদল, যেমন শিশির মনির বলছেন, এটা আসলে নতুন উত্থান না, বরং যাদের চেপে রাখা হয়েছিল তারা একটু স্পেস পাচ্ছে, স্বস্তি পাচ্ছে।
পুরনো শক্তির নতুন প্রকাশ।
হ্যাঁ, আর অন্যদিকে আরেক দল, যেমন ডা. জাহেদ বলছেন, কিছু ঘটনা ঘটছে, হিজবুত তাহরির, মাজার হামলা ইত্যাদি, যেগুলো বেশ উদ্বেগের।
তাদের আশঙ্কা, এটা হয়তো চরমপন্থার বিস্তারের সুযোগ করে দিচ্ছে।
ঠিক। আর এই দুটো ব্যাখ্যার পাশাপাশি চলছে আরেকটা বিতর্ক। ইসলামী দলগুলো সংবিধানের মধ্যে থেকে শরিয়া চায়, আবার গণতান্ত্রিক আর ইনক্লুসিভ রাজনীতিও করতে চায়।
এই দুটো আপাত বিরোধী জিনিসের মধ্যে ব্যালেন্স করা বা এর একটা পরিষ্কার ব্যাখ্যা দেওয়া, এটাই বড় চ্যালেঞ্জ।
একদম।
সত্যি, পরিস্থিতিটা বেশ ডেলিকেট। অনেকগুলো কন্ট্রাডিক্টরি জিনিস একসাথে ঘটছে। একদিকে আমরা শুনছি জামায়াতের মতো দল থেকে সংখ্যালঘু প্রার্থীর কথা, যেটা হয়তো ভোট বাড়ানোর কৌশলও হতে পারে।
হতে পারে।
আবার অন্যদিকে তাদের যে মূল ধর্মীয় আদর্শ, সেটার সাথে আধুনিক গণতন্ত্র, নির্বাচন, সংবিধান, এগুলোর সামঞ্জস্য বিধান করার বিরাট চ্যালেঞ্জ তো আছেই।
অবশ্যই আছে।
তো এই যে পরিবর্তনশীল, কিছুটা অনিশ্চিত পরিস্থিতি, এখানে দাঁড়িয়ে এই দলগুলোকে যদি টিকে থাকতে হয়, সফল হতে হয়, তাহলে তাদের ভেতরে ঠিক কী ধরনের পরিবর্তন দরকার? মানে আদর্শগত পরিবর্তন, নীতির পুনর্ব্যাখ্যা বা কৌশলগত অ্যাডাপ্টেশন?
ধর্মীয় পরিচয়টাও থাকবে, আবার সাংবিধানিক গণতন্ত্র, বহুত্ববাদী সমাজ, এগুলোর সাথেও মানিয়ে নিতে হবে। কিভাবে?
হ্যাঁ, এই প্রশ্নগুলোই আসলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির গতিপথ বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে আমাদের সবারই আরও ভাবা দরকার।
একদম।